আছে তারা কি কারণে ওনাদের থেকে টাকা নেয়, এটা আসলে আমার আসলে বুঝতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে এটা এমন একটা বিষয়, প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নিবে তারাও চেষ্টা করে, এখন তারা ব্যবস্থা নিলে ওনাদেরকে তারাই, কিন্তু ওনাদেরকে তারাই দিলে আজকে তারাই দেয়, কালকে আবার ওনারা আসে। কারণ হচ্ছে
তারাই না টাকা না।
ইসরায়েল পুলিশে তো আর মারধর করে, পুলিশে তো বুঝাইয়া বুঝাইয়া পাঠাই দেয় যে আপনারা আর আসবেন না।
তারা মারতে মারতে করে না, পুলিশও মারতে এই হলো কথা। এই কথা ইয়া পাবলিকে নির্বাচনে আমাদের আর কথা
মানে পুলিশও মারধর করে আর ইয়ে
বুঝলাম টাকা না
ওদেরকে টাকা দিলে আর সমস্যা নেই, ওদেরকে টাকা না দিলে মারধর করে, এটা হলো ইসরায়েল। একটা জিনিস দেখেন, উনি যে কথাটা বলছেন যে ওনার আসলে এখন এখানে যে পরিস্থিতি, যতটুকু ওনার কাজ হয় তার থেকে ওনার আসলে খরচ বেশি, এবং খরচ এই পরিমাণ বেশি। দেখেন হিজড়াদেরকে দুইশো টাকা দিতে হয় কাজ করলেও না করলেও, পাশাপাশি আরো পুলিশকে কি কোনো টাকা দিতে হয়, কোনো স্থানীয় নেতা, কোনো সাংবাদিককে? আচ্ছা, যেটা বলছে যে কোনো সাংবাদিক বা কোনো পুলিশ বা স্থানীয় কোনো নেতাদেরকে কোনো টাকা দেন না, বাট হিজড়াদেরকে টাকা দিতে হয়। আমরা আরেকটা বিষয় ওনার থেকে একটু ক্লিয়ার হই, সর্বপ্রথম যখন এই কাজে আসেন আপনার তখন কেমন আয় ছিল?
তখন জায়গায় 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 জায়গায়
মানে তখন এই কাজ বুঝতেন, এখন বর্তমানে কিরকম এখন কাজ হয় আপনার আনুমানিক? আবার ওনাদেরকে দুশো দিতে হবে।
তাই খালি
এরপরে
তাই
আজকে রাতে খাওয়া দাওয়া করছেন নাকি?
চাপটা দেবো। এই আপনি একটু চাপ চাপ।
আমরা যে আমরা যে খাবারটা খাই প্যাকেটের খাবারের প্যাকেট আমরা কেন জানেন তো অনেকে হচ্ছে নিতে চায় না, আমরা বলে দিই যে আমরা যে খাবারটা খাই। একটা জিনিস দেখেন, উনি কিন্তু এই যে সন্ধ্যাবেলা বাসা থেকে আসেন, যেমন বলছেন যে গতকালকে পাঁচশো টাকা নিতে পারেন,
এক টাকাও নেই।
কালকে কাজ হয়, কালকে হয়তো কিছু ছিল না, এমনিতেই বলছি কালকে লোক কম থাকার কারণে হচ্ছে কালকে কাজ করতে পারেন না, চলে গেছে। তাহলে একটা জিনিস দেখেন, উনি যে রাস্তায় আছেন, হয়তো বা আমাদের সঙ্গে কথা বলার পরে এখন উনি বুঝতে পারছেন যে না, আমার দৌড়াদৌড়ি করা দরকার না, আমি এমনি কথা বলি, যাতে করে হচ্ছে ওনার কষ্টটা আমরা বুঝতে পারি, বুঝতে পারি এবং আপনাদেরকে আমরা সেটা জানাতে পারি।
ডিএসএলআর ক্যামেরা না, একটা লাইভ গোল করে আলাই আমার
আমরা ওনাদের থেকে যেটা জানলাম, উনি হচ্ছে দুই হাজার কত সালে আসছেন?
কারণ চার পাঁচ বছর হয় উনি এই এই কাজে আসে। তো এই কাজে আসার আগে উনি কিন্তু গার্মেন্টসে চাকরি করছে। আসলে কেউ কিন্তু বাড়িতে থেকে জানে না যে এইভাবে এইরকম মানুষ এই কাজে আসে বা এই কাজে, এরা কিন্তু এটা কখন জানে? পেটের দায়ে পড়ে যখন একেবারে মানে নিরুপায় হয়, তখন যখন কারো কাছে হেল্পের জন্য বা সহযোগিতার জন্য যায়, হয়তো বা তখন কারো সঙ্গ দোষে বা কারো প্ররোচনায় পড়ে হয়তো বা এই কাজে আসে। আজকে দেখেন উনি কালকে একটু কাজ করতে পারেন, খালি হাত নিয়ে বাড়িতে গেছে, ওনার কিন্তু কালকে বাজার ঠিকই লাগছে, আজকেও লাগছে। তো আমরা একটা কথা বলি সবসময় যে দেখেন ওনাকে যদি একটা কাজের ব্যবস্থা আপনি করেন, উনি বারবার এই কথাটাই বলছেন যে আমার ষাট ষাট হাজার টাকা ঋণ আছে, আমার বাজার করতে হয়, আমার ঘর ভাড়া দিতে হয়। আপনার ঘর ভাড়া কত বললেন? চার হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়, দুইটা বাচ্চা আছে তাদের।
এই মাসের মধ্যে ঘর ভাড়া এখন দুই দুই হাজার টাকা লাগে।
দেখেন হ্যাঁ ইনকাম অনেকে যখন আমরা অনেক জায়গায় দেখি অনেকে বলে অনেক ইনকাম, উনি কিন্তু অনেক বয়স্ক। এরপরে দেখেন অনেক বয়স হয়ে গেছে, এখন হয়তো বা রূপ যৌবন কমে গেছে, এখন ওনার ইনকাম নেই বললেই চলে। কিন্তু একটা সময় দেখেন ওনার যখন হয়তো বা প্রথম যখন আসে একটু যৌবন ছিল, তখন হয়তো ওনার ইনকাম ছিল, বাট এখন নাই। ঠিক একটা সময় যখন আরো বয়স্ক হবে, আরো বেশি বয়স্ক হবে, তখন কিন্তু উনি এই কাজ করতেই পারবে না। তখন উনি কি করবে বলেন? হয়তো ভিক্ষাবৃত্তি করবে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ ওনার এক লক্ষ টাকা ক্যাশ করে যেটা দোকান করবে এই এবিলিটি ওনার নাই। তো আজকে দেখেন যদি আপনি ওনাকে একটা ছোট দোকানের ব্যবস্থা করেন বা ওনার যে ঋণটা আছে এটা পরিশোধের কোনো ব্যবস্থা করেন, হয়তো ওনার এখানে আর আসতে হবে না। এই যেমন উনি একটা কথা বলছেন যে আপনি আমার এক মাসে ঘর ভাড়া দেন, আমি আমার ঋণটা শোধ করে দেন, আমার চলার মতো ব্যবস্থা করে দেন, তারপরে আমি গোসল দিয়ে এখান থেকে চলে যাবো। একটা সুন্দর কথা বলছে। তো আমরা যদি যারা সমাজে বিত্তবান আছেন, আমাদের আহ সংবাদগুলো দেখেন, যারা প্রবাসে আছেন অনেক হেল্প করেন। ওনার নাম উনি বলছে, ওনার অরিজিনাল নাম রেখা, এটাই উনি বলে, এবং উনি বলছে যে আমি ধুইয়া মুছা গোসল করে ভালো হয়ে যাবো। তাহলে একজন আসেন, ওনাকে হেল্প করেন। প্রয়োজনে উনি যে সংশ্লিষ্ট জায়গায় উনি পুনর্বাসন চায়, আমরা সেই সংশ্লিষ্ট প্রশাসনিক সহযোগিতা, সেই এলাকার জনপ্রতিনিধি যারা আছে তাদের সহযোগিতা নিয়ে তার একটা ব্যবস্থা করে দেব, যাতে সে চলার মতো একটা তার কর্ম হয়। এরপরে দেখেন সে যদি রাস্তায় আসে, আমরা তখন ব্যবস্থা নিতে পারবো। তো রেখাবু, আরেকটা বিষয় এখানে চলে, এই পেশায় আসার পরে কি কখনো ছিনতাই বা কোনো পাবলিকের বা পথচারীদের হাতে কখনো হামলা বা কোনো কোনো ধরনের শিকার কখনো না? এই পেশায় আসার পরে কি কখনো জেল বা কখনো কোনো গ্রেফতারের শিকার?
করে যাওয়ার পরে ওনারা মনে করে আবার ছেড়ে দিচ্ছে। তখন কি কোনো সতর্ক হয়েছেন তারা আসলে বা
কীভাবে সম্ভব? বলছি কীভাবে সম্ভব? সবাই করে তারাও বলছে ও
এই কাজে কেউ শিখে আসে
কেউ কেউ করতে না পারলে কেউ আসে না।
যখন দেয়ালে পিঠ লেগে যায় ঠিক তখনই আসতে আসে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এখন পর্যন্ত কি আপনার যে কর্তৃক
দেখেন, আমার একটা মহিলা মানুষে আমার কাছে ষাট হাজার টাকা ঋণ পাইব, একটা পুরুষ মানুষ এলে পুরুষ মানুষ ভীতু হয়ে যাবে। আমি একটা মহিলা মানুষ ষাট ষাট হাজার টাকা লাভ করতে
এই যে
দুর্দান্ত।
যত ছোড়া আসে ওইটা দিতে উঠতে পারবে না। আচ্ছা, এখন যদি কেউ এরকম আপনাকে হেল্প করতে চায় তাহলে কি ইনশাল্লাহ বাধা দিবে না?
হ্যাঁ, বললাম না যে আমার যদি কেউ করে আমি এই পথের নামও আর এই কোনো এই পথে নাই না, এই দেশে পরে এই পথে যাই। আমার দেশের বাড়িতে যাই, যদি হঠাৎ করে কেউ দেখে হালায়, হয়তো মনে করে দেখে যদি দেশে পড়ে যাই, দুটো মানুষ বলবে এই করে আমার টাকা দেখে এই কারণে আমি দেশে পড়তে যাই।
ভয়ে বাড়ি
ভয়ে যাই না, কারণ ডরে যাই না। বাইরে বাড়িতে কেউ বলে যদি অন্য জায়গায় বিয়ে করতে কি হয়, তখন তো কি বলবো, কি করবো?
এখন কি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে চান যে আল্লাহ যেন আপনাকে একটা রুজির।
হ্যাঁ, আমার আমার এই ঋণটা যদি আমি শোধ করতে পারি, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাসা বাড়িতে কাজ করা হয়, এই ঋণটা যাতে।